আমার বক্তাকে ভালোবাসবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বক্তা কোরআনের পক্ষে থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমার নেতাকে ভালোবাসবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমার নেতা কোরআনের পক্ষে থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমি আমার চেয়ারম্যানকে ভালোবাসবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমার চেয়ারম্যান কোরআনের পক্ষে থাকবে, চিল্লায় বলেন ঠিক কিনা? আমার নেত্রীকে ভালোবাসবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমার নেত্রী কোরআনের পক্ষে থাকবে। যদি দেখি আমার নেত্রী কোরআনের পক্ষে নাই, আমার নেতা কোরআনের পক্ষে নাই, আমিও আমার নেতার পক্ষে নাই। রাজি আছি মুসলমান? কারা কারা রাজি আছে দুইটা হাত তুলে তাকবীর দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো। মাশাআল্লাহ, হাত নামান। এই তাকবীর দিতেও আবার ভয় লাগে, অনেকের অ্যালার্জি আছে, চুলকানি আছে, কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? অথচ মুসলমান বীরের জাতি মনে রাখো, সিগারের মতো হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো একদিন বেঁচে থাকবো, কোরআন নিয়ে বেঁচে থাকবো। কি নিয়ে বেঁচে থাকবো? বদরের যুদ্ধে 313 জন সাহাবী, কাফের ছিল 1000, অস্ত্রে শস্ত্রে সজ্জিত। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, মুসলমানের বিজয় হয়েছে। মুসলমান, বেশি দিন আগের কথা নয়, ভারতের আমাদের বোন মুস্কান, মনে আছে আপনাদের না ভুলে গেছি? এক বোন তাকবীর তুলেছিল, 17 থেকে 18 জন তরতাজা হিন্দু যুবক পালাইতে বাধ্য হয়েছে। ও মুসলমান, চার দিয়ে মুসলমান মনে রাখো, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোন আন্দোলন হলে সেই আন্দোলনকে প্রতিহত করব। রাজি আছি মুসলমান? রাজি আছি মুসলমান? থাকবো কার সাথে? আল্লাহর কোরআনের সাথে। আমার বক্তা যদি দেখি কোরআনের পক্ষে আছে, আমিও বক্তার পক্ষে আছি। সমস্যা আছে? সমস্যা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মানুষ সার্ভিস দেওয়ার জন্য কেন? যাতে করে সার্ভিস দিলে এই লোকটা আমার কোম্পানিতে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমি বান্দা এক ওয়াক্ত নামাজ না পড়লেও আল্লাহ কি বাধ্য যে আমাকে মোহাব্বত করতে হবে? কথা বলে না। আল্লাহ কি বাধ্য? হ্যাঁ, বরঞ্চ আল্লাহ বাধ্য নয়, আমি বান্দা বাধ্য আল্লাহর মোহাব্বত পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীরভাবে মনোযোগ দিয়ে দেখেন, এই দুনিয়ার মানুষ তার কাস্টমারকে বাড়ানোর জন্য কাস্টমার কেয়ার চালু করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ও বান্দা, তুই বান্দা যদি বিপদের মধ্যে পড়ে, ও বান্দা দুনিয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায়।